হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন এই যে ভাত, এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো আমরা। এই ভাতটাকে আমরা ব্লেন্ডারে পিষে নিয়েছি। এবার এর সাথে আটা বা ময়দা যোগ করব আমরা। আমি আটা যোগ করতেছি। দেখুন, এক বাটি আটা আমরা এভাবে যতটুক লাগে সেইভাবে আমরা দিয়ে একটা ডো বানাই নেব। এর সাথে একটু তেল দিয়ে আমরা তেল দিলে আমাদের হাতে আর লেগে আসবে না। সুন্দর করে আমরা একটু তেল দিয়ে এটাকে একটু ডোটা যাতে হাতে না লেগে যায় সে ব্যবস্থা করে আমরা একটু হাতে করে নেব, তেল মেখে নেব। আটাটা ভালো করে সেনতে হবে। এই যে দেখুন হয়ে গেছে। এখন কড়াইতে আমরা সুন্দর করে তেল দিয়ে দেব। তেল দিয়ে দেখুন এই যে শুধু এরকম গোল করে নেব। গোল করে নিয়ে মাঝখানে একটা আঙ্গুল দিয়ে ছিদ্র বানাই দেবো। এই যে শুধু এরকম মাঝখানে একটা আঙ্গুল দিয়ে ছিদ্র বানাই দেবো। একটু ঘুরোয় ঘুরোয় একটু বড় করে নেব। নিয়ে এই যে এরকম একটু ঘুরোয় ঘুরোয় গোল করে একটু সাইজে সুন্দর করে গোল করে নেব। নিয়ে একটু দেখুন এই যে এরকম সাইড টাইড একটু ঠিক করে দেবো। দিয়ে এবার এরকম তেলে ছেড়ে দেবো। এরকম আমরা সবগুলো বানাই নিয়ে আপনাদের তেলে ভেজে দেখাচ্ছি। দেখুন এখন উল্টো দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার আসতেছে আর খেতে সেই সুন্দর স্বাদ। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, তাহলে আমি আপনাদেরকে পুষ্টি ও মানসম্মত খাবার রান্না করে দেখাবো কিভাবে আমরা ঘরে তৈরি করে সেটাকে পুষ্টি মান ঠিক রাখতে পারি, সেই খাবার আপনাদেরকে রান্না করে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন এখন আপনাদেরকে ডেকোরেশন করে দেখাবো। চলুন আমরা চলে যাই। যে চিনি প্রথমে একটু এক ফুট পানি দিয়ে এরকম নাড়াতে থাকবে একটা বাটিতে, এই যেরকম কালার এসে যাবে। দেখুন এই যে কালার এসে গেছে, আমি নামাই ফেলছি। এবার এটার ভিতরে আমরা একটু ডেকোরেশন করব, একটু দুধ দিয়ে দেবো যাতে কালারটা অনেক ভালো আসে এবং খেতেও অনেক সুস্বাদু হয়। দেখুন আমি একটু দুধ দিয়ে এটাকে নেড়ে নেব, বেশি দেব না তাহলে আটা হয়ে যাবে, একদম তারের মতো যেতে হয় এরকম। এবার দেখুন এই যে সে তারের মতো এগুলো দিয়ে দিয়ে দিচ্ছি একটু, আর ওর উপরে একটু করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তারের মতোটা দিতে হবে। দেখুন এই যে এইভাবে নিয়ে আর কিচ্ছু নাই, যে এরকম করে ঘুরায় ঘুরায় তারের মতো ঘুরায় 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 শুধু দিতে হবে। এখন অনেকটা জমাট বেঁধে গেছে তো এজন্য হতে যাচ্ছে না। এই যে এটা সঙ্গে সঙ্গে করতে হবে, এরকম ঘুরায় ঘুরায় দিতে হবে।
এই যে দেখুন হয়ে গেল। এবার আমরা আবার একটু গুঁড়ো দুধ দিয়ে ডেকোরেশন করে নেব। আপনাদের ইচ্ছা মতো ডেকোরেশন করে নেবেন। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো বাচ্চাদের সামনে দিলে বাচ্চারা মজা করে খাবে এবং বড়দের সামনে দিলে বড়রাও মজা করে খাবে। দেখুন কি সুন্দর ভাত দিয়ে তৈরি হয়ে গেল মজাদার ডেজার্ট। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও, পুষ্টিসম্মত ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখুন কি সুন্দর হয়েছে।